হ্যালো সবাইকে, আজকে সারাদিন আমার একটা বিজি ডে ছিল। আজকে বকশীবাজার আমার অনেক অনেক বেশি কাজ ছিল। তারপরও হচ্ছে কাজ শেষে বাসায় এসে কই কই গেলাম আজকে এই জিনিসটাই হচ্ছে দেখাবো। তো আমি মূলত বাসা থেকে বের হয়েছিলাম সকাল 8টায়। তো বকশীবাজার আমার যে কাজ ছিল, যে মিটিং ছিল, সব শেষে হচ্ছে tsc র দিকে আসলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমার বিধ্বস্ত একটা লোক ছিল, যেটা সারা দিন না খেয়ে আমি বেলা 3টার সময় হচ্ছে রিক্সা নিয়ে tsc র দিকে আসলাম। দেন হচ্ছে বিকাল 4টার দিকে বের হয়েছি। আমার বোনের ছেলেও আসছিল, ও ওর একটা কাজে আসছিল। তো আমি, আমার ছোট ভাই, দেন হচ্ছে আমার বোনের ছেলেকে নিয়ে আর কি বের হয়েছি। তো যাই হোক, এখানে ওরা দুইজন বেশ হাঁটা চলা করতেছিল, বাট আমাদের আসল কাজটা করে দেন ভাবলাম কিছু একটা খাওয়া যাক। এখানে পপুলার একটা শর্মা আছে, যেটা মিরপুর 1-এর আড়ংয়ের পিছনে হচ্ছে ভাইয়াটা বসে, বাট অনেক অনেক বেশি টেস্টি। দেন হচ্ছে এখানে আসছি, এটা হচ্ছে ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের ওইদিকে আসছি। তো তারপর হচ্ছে যাব আমার খালামণির বাসায়। তো খালামণির বাসায় বেশিক্ষণ থাকবো না সত্যি কথা বলতে। আজকে সারা দিনই আমার বাইরে কেটেছে, সকাল 8টা থেকে এই পর্যন্ত। বাসায় জাস্ট 4টার দিকে এসে একটু খাওয়া দাওয়া করে আবার হচ্ছে বের হয়ে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে খালামণির বাসায়, খালামণিও নাস্তা দিছে, বাট কিছুই খাইনি। তারপর আবার বাইরে আর একটা কাজে আসছিলাম, দেন কাজে শেষ করে দেন ভাবলাম আচ্ছা ঠিক আছে আমরা সবাই মিলে হ্যালো ডাইনে যাই, আজকে ডিনারটা হ্যালো ডাইনে কমপ্লিট করি। বাট ওদের খাবার আমার কাছে খুবই খুবই ভালো লাগে। যারা এখনও হ্যালো ডাইনের টেস্ট করেননি খাবার অবশ্যই টেস্ট করবেন। বাট ওদের ছবি তোলার তেমন ভালো কোনো হচ্ছে প্লেস নাই, বাট ওদের খাবার কিন্তু অনেক অনেক বেশি। আমি তো রেগুলার গেলে যেই সেটটা আমি সবসময় অর্ডার দিই ডিনারের জন্য, ডিনার বা লাঞ্চে গেলে, তো ওই সেটটাই আর কি অর্ডার দিয়েছি। আর এইখানে হচ্ছে ভাইয়ার ইউনিভার্সিটিতে গিয়েছিল, এখানে বকুল গাছ ছিল, ওই বকুল ফুল এনে হচ্ছে বুবুকে গিফট করলো। সবাই কিন্তু অফিস শেষে আর কি সবাই এখানে বসেছে। আর এটা হচ্ছে হ্যালো ডাইনের স্পেশাল নাসোস, চিকেন নাসোস, যেটা আমার খুবই খুবই পছন্দ। আমি বলতে পারি যে একবার খেয়েছে সে আবার ওখানে যে নেক্সট টাইমে হচ্ছে অর্ডার দিবে। তো যাই হোক, তারপর হচ্ছে আমাদের সেট মেনুগুলো চলে আসবে এটা খাওয়ার পরপরই। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে জানাবেন। আর আপনাদের দোয়ায় অবশ্যই আমার ইউটিউবে 7000 সাবস্ক্রাইবার চলে এসেছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি হচ্ছে কি বলে এটাকে, এটা খাওয়া শেষ করে এখন হচ্ছে সেট মেনু আসবে। বাট এটা বারবিকিউ চিকেন নিয়েছিলাম, বাট এটা যেই অর্ডার দিবেন অবশ্যই ঝাল বেশি কম যারা পছন্দ করেন ওটা বলে নেবেন। বাট আজকেরটা আমি বলবো প্রচুর পরিমাণে ঝাল হয়ে গেছিলো, যেটা এক চামচ চিকেন খাওয়ার পর আমার আর এক ঢোক পানি খাওয়া লাগছে। বাট বলা হয়েছিল ঝালটা কম দিতে, বাট কমের নমুনা আজকে অনেকটাই বেশি ছিল।
তো এখানে খাওয়া দাওয়া শেষ করতেছি। আমার তো একটা বিধ্বস্ত লোক, সারাদিন বাইরে ছিলাম, বাসায় এসে শাওয়ার নিয়ে আবার বের হয়ে যাওয়ার যে লুকটা আর কি। এখন কিন্তু রাত বাজে 10টা, ঠিক আছে। তো সারা দিন কাজ করে দেন এক নম্বরে আবার একটু কাজ ছিল, আবার বাসায় গেছি, বাসায় যেয়ে আবার বাইরে বেরোলাম ডিনার করতে আর কি। তো এটা ছিল। আর একটা পাতাকপি দেখাচ্ছিলাম, ওই সালাদটা কোনো দিন বাসায় বানাইলে খাইতাম না, বাট রেস্টুরেন্টে আমরা টাকা দিয়ে খেতে পছন্দ করি। তো অবশেষে খাওয়া দাওয়ার প্লেস শেষ, এখন রিল্যাক্সে সবাই একটু বসেছিলাম পা হাত পা তুলে আর কি। তো এখানে হচ্ছে সুন্দর একটা হ্যালোজাইনের দোলনা ছিল, এই দোলনা দিয়ে সাগর অনেকক্ষণই দোল খেয়েছে। আর তারপর সবাই মিলে সুন্দর সুন্দর ফটোশুট, সুন্দর সুন্দর রিলস ভিডিও করলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে জানাবেন। আজকের মতো টাটা।